একজন সফল ব্যবসায়ীর মধ্যে কিছু বিশেষ গুণ এবং দক্ষতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো একজন ব্যক্তিকে শুধুমাত্র ব্যবসা শুরু করতেই নয়, তা দীর্ঘমেয়াদে সফলভাবে পরিচালনা করতেও সাহায্য করে। নিচে একজন সফল ব্যবসায়ীর প্রয়োজনীয় গুণাবলী তুলে ধরা হল। এক, দূরদর্শিতা ও কৌশলী চিন্তাভাবনা, ভিশন অ্যান্ড স্ট্র্যাটেজিক থিঙ্কিং। ভবিষ্যতের সম্ভাবনাগুলি দেখার ক্ষমতা থাকতে হবে, ব্যবসার দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করতে এবং সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে।
দুই, ঝুঁকি নেওয়ার মানসিকতা, রিস্ক টেকিং এবিলিটি। সঠিকভাবে ঝুঁকি মূল্যায়ন এবং সাহসী সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা থাকতে হবে। ব্যর্থতার ভয়কে অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়ার মানসিকতা প্রয়োজন। তিন, নেতৃত্বের দক্ষতা, লিডারশিপ স্কিলস। কর্মীদের অনুপ্রাণিত ও পরিচালনা করার ক্ষমতা থাকতে হবে। দলকে একত্রে কাজ করানোর যোগ্যতা থাকা জরুরি। চার, যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশন স্কিলস। গ্রাহক, বিনিয়োগকারী এবং দলের সঙ্গে পরিষ্কার এবং কার্যকরভাবে যোগাযোগ করতে সক্ষম হতে হবে। ব্যবসার বিষয়ে অন্যদের বোঝানোর ক্ষমতা প্রয়োজন। পাঁচ, সমস্যা সমাধানের দক্ষতা, প্রবলেম সলভিং স্কিলস। দ্রুত এবং কার্যকর সমাধান বের করার ক্ষমতা থাকতে হবে। চ্যালেঞ্জ মোকাবিলায় সৃজনশীল পন্থা ব্যবহার করা। ছয়, ধৈর্য ও অধ্যবসায়, পেশেন্স অ্যান্ড পারসেভারেন্স। ব্যবসায় প্রাথমিক পর্যায়ে ধীরগতির ফলাফল মেনে নেওয়ার ধৈর্য থাকতে হবে। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য অধ্যবসায় ধরে রাখা। সাত, আর্থিক সচেতনতা, ফাইন্যান্সিয়াল লিটারেসি। আয়, ব্যয়, মুনাফা এবং বিনিয়োগ পরিচালনা সম্পর্কে ধারণা থাকা জরুরি। বাজেট পরিকল্পনা এবং অর্থ সংরক্ষণের দক্ষতা।
আট, বাজার ও গ্রাহক বোঝার ক্ষমতা, মার্কেট অ্যান্ড কাস্টমার আন্ডারস্ট্যান্ডিং। Target গ্রাহকদের চাহিদা এবং বাজারের পরিবর্তন সম্পর্কে সচেতন থাকা, নতুন প্রবণতা এবং প্রতিযোগীদের কার্যক্রম পর্যবেক্ষণ। নয়, পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর ক্ষমতা, অ্যাডাপ্টেবিলিটি। বাজারের পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা, নতুন প্রযুক্তি বা পদ্ধতি গ্রহণে আগ্রহী হওয়া। এক শূন্য, আত্মবিশ্বাস এবং উদ্যম, কনফিডেন্স অ্যান্ড এনথুসিয়াজম। নিজের সিদ্ধান্ত এবং পরিকল্পনার প্রতি আত্মবিশ্বাসী থাকা, কাজের প্রতি উৎসাহ এবং উদ্দীপনা থাকা। এক এক, সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। কাজের অগ্রাধিকার নির্ধারণ এবং সময়মতো কাজ শেষ করার দক্ষতা, কাজের ভারসাম্য বজায় রাখা।
এক দুই, শিক্ষা ও আত্মোন্নয়ন, কন্টিনিউয়াস লার্নিং। নতুন বিষয় শিখতে আগ্রহী থাকা, নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার মানসিকতা। যদি একজন ব্যবসায়ী এসব গুণাবলী অর্জন করতে পারেন এবং নিয়মিত চর্চা করেন, তবে তিনি তার ব্যবসায়িক জীবনকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারবেন।